কার জয় ঘটে অহর্নিশি গুরু আমারে কি রাখবেন করে চরণ দাসী। গুরু আমারে কি রাখবেন করে চরণ দাসী। সেবা পূজন চিনলাম না রে গুরু কি বুঝি হলো রে ভুবন চুরাশি। গুরু আমারে কি রাখবেন করে। তিন পাগলে হলো মেলা নদেশে, তিন পাগলে হলো মেলা নদেশে। ওরে মন, ওরে মন, ওরে মন নদেশে, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে। এত পাগলামি করে যাতে সে না যাতে রে দূরে গিয়ে। আমার হরি বল করছে ধুলোর মাঝে। ওরে মন, ওরে মন, ওরে মন।
সুধা দাও আমার মনে অন্তরি গুরু তুমি কণ্ঠে অন্তরি।
মুচলেকা লিখে তাকে জামিনে মুক্তি দেওয়া হলো। তো মুচলেকার বিষয়টি কি, যে ভবিষ্যতে তিনি এ ধরনের কোনো কাজ করবেন না। সঞ্জয় রক্ষিত কি কাজটি করেছিলেন? তিনি বাঙালি সংস্কৃতির যে অবিচ্ছেদ্য অংশ লালন সাঁইজির একটি গানের দুইটি চরণ তার ফেসবুকের মাই ডেতে শেয়ার করেছেন। সেটি যদি হয় যে ধর্ম অবমাননা, এবং এই ধর্ম অবমাননার কথা তুলে কাউকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তী সময়ে নানান রকমের প্রেক্ষাপট তৈরি করে হয়তোবা সারা দেশে একটি তাণ্ডব পরিচালনা করার আয়োজন যেটি আমরা দেখতে পাচ্ছি, এটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্যে খুবই ভয়ঙ্কর। আমরা মনে করি আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই এই শুধুমাত্র শরীয়তপুরের ঘটনা নয়, এর আগেও বিভিন্ন বয়াতির উপরে যেভাবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে, বিভিন্ন জায়গায় বাউলদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, সাম্প্রদায়িক নিপীড়ন করা হয়েছে বাংলাদেশে, সব কিছুর বিরুদ্ধেই আমরা দাঁড়িয়েছি, আজকেও এখানে একইভাবে দাঁড়িয়েছি।
যে আমরা যদি বাঙালি সংস্কৃতিকে বাঁচাতে চাই তাহলে লালনের যে গ্রাম, লালনের গানের যে গ্রাম, সেই গ্রামের শিল্পীদেরকে আমাদের বাঁচাতে হবে। সেই গ্রামের থেকেই তারা যেন গান গায়, গান গাইতে পারে, সেই গান যেন আমরা শুনতে পারি। আমরা যেন এরকম শাহবাগে মোড়ে মোড়ে শুধু লালনকে লালন না গাই, আমরা যেন গ্রামের সেই যে লালন, সেই লালন শিল্পীদেরকে বাঁচাতে পারি, সেই আহ্বান আমরা জানাচ্ছি। এবং আমরা আবার বলছি যে লালন গীতি, যে লালনের গান দুই লাইন লেখার অপরাধে আপনারা গ্রেপ্তার করলেন পুলিশ সাহেবেরা। আপনারা তো বিশেষ করা পুলিশ, আপনারা পড়েন পড়েননি, আপনারা এই গান শোনেননি লালনের আগে, কিভাবে আপনারা পুলিশের অফিসার হলেন? কেন আপনাদেরকে গ্রামের লোকজনকে বললেই হবে যে ও আজকে আমাদের বিরুদ্ধে লেগেছে, ও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, ওকে গ্রেপ্তার করুন, ওকে চালান দিয়ে দিন। আজকে যে পুলিশ গ্রেপ্তার করেছিল লালনের দুই লাইন লেখার অপরাধে, আমার মনে হয় যে তার বিচার হওয়া উচিত।
সবই দেখি না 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 না, গেল গেল বলে গেল বলে।
কেমনে স্যার?
দাঁড়াও,
এই আইনের জন্য আর কেউ কথা কইতে পারবো না।
কথা কেন? লেখালেখিও বন্ধ, ছবি আঁকা, ছবি তোলাও বন্ধ। নিঃশ্বাস ব্রিদিন।
যাই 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 জেগে দেখি।
বিচার।
চলো না, হতেও পারে নাও হতে পারে। আরেকটা লাশ।
না।
Abhijit Shankar, freedom of speech.
বিচার।
চলো।
আমার স্বামী আমার পা আটকে রাখে, আকাশ আর আলো দেয় না, আমি কি করবো?